আমার লাইফটাই শেষ হয়ে যাবে, নাহলে আমার সুইসাইড ছাড়া কোনো উপায় নেই।
সময়ের ব্যবধানে এখন সে ফেঁসে গিয়েছেন। প্রকাশ্যে একটি মেয়ের সাথে অনৈতিক কাজ করে এখন মেয়েটাকে ছেড়ে দেওয়ার পর মেয়েটি অনশনে বসেছেন যুবকের বাড়িতে। আর এমন পরিস্থিতির ভিতরে এলাকাবাসী থমথমে হয়ে গিয়েছেন। সবাই যেখানে সুন্দরী মেয়ে খুঁজতে ব্যস্ত বিয়ে করানোর জন্য, সেখানে সে সুন্দরী মেয়েকে ছেড়ে দিয়েছেন। বাবার অটল সম্পত্তি থাকার পরও মেয়েটি ছেলেটির বাড়িতে অনশনে বসেছেন। এটি জানতে চাইলে মেয়েটি উত্তরে বলেন, আমার সাথে সে পাঁচ বছরের সম্পর্ক করেছে, আমাকে নিয়ে নানান জায়গায় ঘোরাফেরা করেছে, আমার সাথে অনেক দিন যাবৎ সে ছিল, আমি তাকে ছাড়া থাকতে পারবো না। আর এমন কথাতে মেয়েটি এখন ছেলেটির বাড়িতে এসে উঠে পড়েছেন। আর ছেলেটি পালিয়ে বেড়াচ্ছেন। মেয়েটিকে কোনোভাবেই সে বিয়ে করবে না, কিন্তু মেয়ে তো এটি মানতে নারাজ। যেভাবেই হোক যে কোনো মূল্যে মেয়েটি তার বউ হয়ে এ বাড়িতেই থাকতে চান। আর সেটার জন্য সে এখন নানান ভঙ্গি করছেন, কারণ এখন সে পাগল প্রায়। যে ছেলেটিকে পাঁচ বছর ভালোবেসেছেন, নিজের অন্তরে লালন করেছেন, এখন সেই ছেলেটি তাকে ছেড়ে দিয়েছেন। যেখানে বলা হয়েছে প্রেম পবিত্র, আর সেই প্রেমটাকেই যেন সে অপবিত্র করে ফেলেছেন। সবাই যেখানে সুন্দরী মেয়ে খুঁজতে ব্যস্ত, মেয়েটি সুন্দরী হলেই ছেলেটিকে বিয়ে করাবেন, আর ছেলেটি কেনই বা এই মেয়েটিকে ছেড়ে দিয়েছেন। সম্পর্ক ভাঙে, সম্পর্ক জোড়া লাগে, কিন্তু যদি সম্পর্কটা এমন হয়ে দাঁড়ায় যে সম্পর্কের ভিতরে নানান কিছু ঘটে যায়, তখন মেয়েটি আর বাঁচতে চাইবে না, এটাই তো স্বাভাবিক। আর তাদের মাঝে এমন কিছু ঘটনা ঘটেছে যেটি মেয়েটির মুখ থেকে আমরা শুনতেছিলাম, কিন্তু পরক্ষণে একজন এসে বললেন যে সব বুঝে গিয়েছেন, এটার সঠিক সমাধান করে দিবেন। আদৌ কি এটার সঠিক সমাধান হবে কিনা? বাংলাদেশে অনেক প্রেম হয়, অনেক মেয়ে অনশনে বসে, কিন্তু সেটার কিন্তু সেটার সুষ্ঠু সমাধান হয় কিনা তা জানতে পাওয়া যায় না। সোশ্যাল মিডিয়া কিংবা ইউটিউব কিংবা অন্যান্য সোশ্যাল সাইটে দেখা যায় একটি মেয়ে একটি ছেলের বাড়িতে অনশনে বসেছেন, কিন্তু তাদের প্রতিক্রিয়া আসলে কি, আইনি ব্যবস্থা আসলে কি হয়? আর এখানে এটাই বলা হয়েছে, গ্রামে সালিশ ডেকে ছেলেটিকে এনে মেয়েটিকে তুলে দেওয়া হবে সেই ছেলেটির হাতে। কারণ ছেলেটি যেহেতু মেয়েটির সাথে সম্পর্ক করেছিল, তখন অবশ্যই ভেবেচিন্তেই করেছিল। আর এখন সে ছেড়ে দেওয়ার কারণ কি? ফ্যামিলির চাপে পড়ে মেয়েটিকে ছেড়ে দিয়েছেন, কিন্তু মেয়েটি কখনোই চায়নি ছেলেটিকে ছেড়ে দিতে।
মেয়েটির ভাষ্য, তার সাথে আমার সম্পর্ক পাঁচ বছরের, আর এই পাঁচ বছরে আমাদের মাঝে অনেক কিছুই ঘটে গিয়েছে, আর সেটা এখন মানতে নারাজ। আর এমন পরিস্থিতির ভিতরে এখন সে পাগল প্রায়। যা দেওয়া হচ্ছে তাই খেয়ে যা দেওয়া হচ্ছে তাই মুখে নিচ্ছেন। এমন পরিস্থিতি এখন বাংলাদেশের অহরহই ঘটে যাচ্ছে, আর আমরা সেটার প্রতিকূল অবস্থান তুলে ধরতেছি। সোশ্যাল মিডিয়াতে যারা সাংবাদিক তারা হয়তো বা সত্যটা প্রকাশ করে, আরও কিছু ঘটনা অহেতুই রয়ে যায়। মেয়েটির ভাষ্য, কোনোভাবেই সে ছেলেটিকে ছাড়বে না। আর ছেলেটি এখন কোথায় আছে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে আমাদের টিম, কিন্তু ছেলেটির ফোন এখন বন্ধ। ছেলেটির মা বাবা বলছেন মেয়েটিকে তারা গড়ে তুলে নেবেন, কিন্তু যার হাওলায় গড়ে তুলে নেবেন সেই তো নাই। যাকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলেন, পাঁচ বছরের সম্পর্ক, সেই তো এখন পালিয়ে বেড়াচ্ছেন। তাহলে তাকে বউ করে নেবেন কার উসিল্লায়? একজন মেয়ে তার স্বামীর একজন মেয়ে তার স্বামীর ভালোবাসায় সিক্ত থাকে। বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে আসে তখন সে স্বামীর তখন সে স্বামীর হাওলায়, স্বামীর ভরসায় থাকে। আর সে যে এখানে আর সে যে এখানে অনশনে বসেছেন, এখন ছেলেটি নেই। ছেলেটিকে আগে ফিরে এনে তারপর মেয়েটিকে তুলে দিতে হবে তার সাথে, কারণ সে কখনোই পার পাবে না। যার সাথে সম্পর্ক করেছেন, যার সাথে এতদিন ঘুরেছেন ফিরেছেন, অনেক কাজে লিপ্ত হয়েছেন, তার সাথে মিশেছিলেন, এখন তাকে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাই বাংলাদেশে এখন এমন ঘটনা ঘটলে অবশ্যই সেটা মোকাবেলা করতে হবে।